বন্ধু না, বন্ধুর মধ্যে তো লাগে। যাই দেই তো কেডা। কিরে বন্ধু, তুই এখানে বই রইছস?
আর কইস না রে বন্ধু, আমার না মনটা খুব খারাপ।
কে কি হয়েছে তোর?
আমার না 2000 টাকার খুব দরকার।
থাক আর কইস না। এ হয় জানি আমার টাকা দিয়ে রাখছে। যেমন আছে তেমনি বয়ে থাক। শালা ফকির তাকে যেন আমার টাকা দিয়ে রাখছে। শেষ না শেষ না, টাকা দিলে আর টাকা দেওয়ার নাম থাকে না। ওই আইসে আমার 2000 টাকা নিতে।
কিরে সেরা, গাঞ্জা খাস কবে তন? তোর বাইরে ফোন দিমুনি। তুই না ভালো আছিলি, খারাপ হলি কবে তন? গাঞ্জা খাস আবুর, তোর বাইরে ফোন দিতে আসি তারা।
এ আব্বা, দেখ তো এনে কি শুরু করছে।
কেডা কি কয়ে হোনা তো টাইম আছে। এই শালা তাড়াতাড়ি বানা, আমার নেশা উঠছে, তাড়াতাড়ি বানা, খাইতে হইব। বদমাইশের পুত, আজকে তোরা পায়ালই সারা দুনিয়াটা তোরা তন্ন তন্ন করে খুঁজে লাইতাছি, তোরা পাইতাছি না।
হ্যাঁ, এটা না কুদ্দুস কাকার পুত গাঞ্জা বানাইতেছে পান্নার কিনারে। আর আজ বাইরে ফোন দিলে। হ্যালো কাকা,
হ্যাঁ কাকা কও।
আপনার পোলায় তো এই প্রজেক্ট এই যে গাঞ্জা বানায় খাইতেছে, আপনি কই চালু আহেন?
কি সারা দুনিয়াটা পুরো তন্ন তন্ন করে খুঁজে লাইতাছি, বদমাইশের পুত হনে বই রয়েছে, তুমি দাঁড় আমি আইতাছি।
আহেন চাচা, আজ যেমন ওর খবর আছে।
তুই কইছস তোর কাছে 50 টাকা আছে, আমি তোরে 50 টাকা দিছি, তুই অন আমারে না দিয়ে হ্যাঁ 1 লাখ লাখ বয়ে গাঞ্জা খাইতাছস বমুন্দির পুত।
যাক, আমার বাড়িতে তো বিয়া, সব দায়িত্ব আমার কাছে পড়ছে। যাই হেন দিই কেরে পাই। ওই যে মাইনুদ্দিন কাকাই দেখতে বা যাই, হ্যাঁ পাইছি ভালো হয়েছে, হ্যাঁ আগে দাওয়াতটা দিই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, ভালো আছে, বহ বহ।
আছি, ভালোই আছি কাকা।
কি কই যাইতাছে বিকালবেলা?
এই তো বিচে দিয়েছি কাকা, আঙ্গ বাড়িতে তো দাওয়াত, পরশু দিন দাওয়াত, আপনি যাইেন গা।
তো কার বিয়া?
বিয়া তো আমার বোনের বিয়া।
তোর বোনের বিয়া? আচ্ছা যাই মনে। তো হনো, বিয়া যে হইতাছে ঠিক আছে, দাওয়াত যদি দিছে ভালো হইছে, কিন্তু বিয়ায় কিন্তু কোনো গান বাজান বাজান যাবো না।
হ্যাঁ কোন? হ্যাঁ এ আইছে, দাওয়াত দিছি, গেলে যাবো না গেলে নাই। গান বাজনা বাজাইতে পারবো না, বিয়ের মধ্যে তো গান বাজনা হইবই।
কি জামানা আইছে রে ভাই, গান বাজনা ছাড়া বলে বিয়ে হয় না।
A few moments later.
দাদা, আমি তো মেডিকেলে গেছিলাম, ডাক্তারের জিজ্ঞাসা তোমার পায়খানা কেমন?
আমার পায়খানার কথা কি কইমু, পায়খানা একবারে ঢিলা। ডাক্তারে কই আমার পায়খানা নিয়ে ডাক্তার কুলি করা হারবো।
বুড়া দাদা কয় কি?